নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সন্ধ্যেবেলা থেকে বিরাট বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি কিন্তু একদম বন্ধ নেই। আর বিকালবেলা আচমকা একদম রোদ, টানা রোদ, সেই আচমকা এমন জোরে বজ্র পড়েছে, আমরা পুরো সব ভয় খেয়ে যাওয়ার মতো কি অবস্থা। তো বন্ধুরা, এখন এই তেল আনতে গেছিলাম, আজকে বাজার করতে গেছিলাম, বাজার থেকে মাংস নিয়ে এসেছি। সে তেলটা নিয়ে আসতে ভুলে গেছিলাম, এখন যাচ্ছি, মানে তেল নিয়ে আসতে গেছিলাম বৃষ্টি মাথায় ছুটে গিয়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। তো বন্ধুরা, কারেন্ট কিন্তু সন্ধ্যেবেলা থেকে 3-4 বার করে যাচ্ছে আর আসছে, জানি না কারেন্ট কতক্ষণ থাকবে। এই গ্রামাঞ্চলের দিকে বন্ধুরা একটাই সমস্যা হয় যে মানে একটুখানি যদি আকাশ ডেকেছে, সঙ্গে সঙ্গে কিন্তু কারেন্ট চলে যাবে, কারেন্টের আর কোনো পাত্তা পাওয়া যাবে না। তো এখন কারেন্ট আছে, দেখা যায় কতক্ষণ থাকে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, এই যে দেখো, এখন আমি এই ঝুড়িতে পেঁয়াজ নিতে আইছি। এই যে দেখো, কালকে তোমাদের বলছিলাম না যে কত পেঁয়াজ, এখান থেকে কি বড় বড় পেঁয়াজ দেখেছো, বড় ছোট সব রয়েছে। এখনো কিন্তু পেঁয়াজ পচা শুরু হয়নি, সেই কবে লাগাইছি পেঁয়াজ, আর এখনো দেখো বড় ছোট মিশিয়ে সব। আবার সেই পেঁয়াজের ঝুঁটি বাঁধা ছিল, ঝুঁটি সব ছিঁড়ে পুচে গিয়ে অনেকদিন হয়ে গেছে তো, মানে পেঁয়াজ ভালো দিয়েছে, থোকা থোকা রয়েছে। এই দেখো, কি সুন্দর পেঁয়াজ বন্ধুরা, মিষ্টি লাগে খুব, খুব মিষ্টি পেঁয়াজগুলো, দারুণ। থাক বাপি, তাহলে স্কুলে পুজোর ছুটি কতদিন দিয়েছে?
এক মাস।
এক মাস। এক মাসে কি করতে হবে? হাতের লেখা দিয়েছে? কতটা দিয়েছে?
I can see rose, I can see sunflower, I can see zebra, I can see DAHLALI,
Dahlia,
dahlia. I can see dahlia, I can see lily, I can see WATER. কি water
water, water lily.
Water lily. মানে পদ্ম।
বাবারে দেখো খেলা করছে দেখো।
আমি পদ্ম ফুল দেখি। MARIGOLD।
বন্ধুরা, এই যে বাজারের থেকে বেগুন নিয়ে এসেছি। আমাদের এখানে বেগুন 60 টাকা করে কেজি।
ওমা, জানো আমাদের এই কিন্তু শেষ বাজার।
বলো, শেষ বাজার না, দুর্গাপুজোর শেষ। আজকে বাজারে কি ভিড় বাবা। আর এই যে টমেটো এনেছি।
আজকে শেষ বাজার না?
না না, শেষ বাজার বলতে ওই কেনাকাটার বাজার শেষ। আর এখানে আদা নিয়ে এসেছি।
আদা আর রসুন আর আলু।
রসুন কত করে?
রসুন তোমার 250 টাকা। 250 একটু বড় দেখে নিয়ে আসছি রসুন, ছোট রসুন বাঁচা যায় না কিছু না, বিরক্তি লাগে খুব। এই যে রসুনের কোয়াগুলো বেশ বড় বড় রয়েছে। আর এই এখানে 500 মাংস, মাছ নেওয়ার কথা বলেছিলাম কিন্তু বাপি বলল যে না মাছ নিতে হবে না, মাংস, ও তো প্রথম থেকেই মাংস। রসুনগুলো বেশ ভালো আছে। এখানে বসতে আছি তো সেইখানে বসে আছে। সরে যাও, গরম ফ্যান,
S H C B L E ভেড়া
সরো সরো, হুস, fan পড়বে, ফ্যান পড়বে। পেঁয়াজগুলো কুচে নেবো এবার।
ভেড়ার পালে ভেড়াটা ভেড়া পা পালে আমি ওমা, এই ইংরেজিটা তো এইখান থেকে বড় করা যায় না।
হুম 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 এইবার এইবার
এবার এই বড় কথা কিনতে হবে, নাহলে ছোট কথা ধরে না ইংরেজি বড় ছোট কথা।
ঠিক আছে।
আর যেন পিকচার যেন
হুম হুম টমেটোগুলো একটু ছোট ছোট কুচি করবো।
টমেটো দেবে মাংস আবার।
হুম মাংসগুলো এখন ধুয়ে তুলে নেবো, জল দিয়ে ধুয়ে নেবো। বাজারের থেকে আটা মাংস নিয়ে আসি তো, ওই জন্য 2-3 ধোয়া করে ধুয়ে নিলে বেশ ভালো হয়। শিলির জায়গাটা ভাবলাম যে একটু পরিষ্কার টরিষ্কার করে রাখবো, তা তোমাদের একটু দেখায়, না দেখালে তোমরা বিশ্বাস করবে না। তো নোংরা রেখেছি, শুধু দেখো মাটি, দেখো পোকায় মাটি তুলে কি অবস্থা করেছে। তাহলে ভাবো যে কিরকম ভাবে পরিষ্কার করে আমার রাখতে হবে। রসুনগুলো থেতো করে নেবো, প্রত্যেকদিন তো গোবর দেওয়া সম্ভব হয় না, না।
রসুন বাটা হয়ে গেছে, আদা দিয়ে দেবো। আদাও বাটা হয়ে গেছে, জিরে দিয়ে দেবো। এই জিরে বাটতে গেলে খুব কষ্ট হয় বন্ধুরা, সিঁড়ি কাটতে চায় না মোটে, শক্ত খুব। মরিচ দিয়ে দেবো, জল। এটা একটা রসুন শুকনো, জিরে মরিচটাও বাটে নিয়েছি। এই যে দেখো সব মশলা কিন্তু বাটে কমপ্লিট করে নিয়েছি। এই যে আর তেজপাতাটা কুটোর মধ্যে আছে। আর আজকে আমি ইন্ডাকশনে রান্না করতেছি, কারণ গ্যাসটা 5 মাস হচ্ছে গ্যাস। তা ভাবতেছি যে দুর্গাপুজোর আগে যেন শেষ না হয়, দুর্গাপুজোর পরে যেন শেষ হয়, সেই হিসাবে আর কি ইন্ডাকশানে মানে মাংসটা বসাচ্ছি। ইন্ডাকশানেই সব ভাতগুলো হয় আর তরকারি আমি গ্যাসে করি। তো ভেবেছিলাম যে একটু শীতকালটাল পড়বে, আগে বাইরে একটু উনুন রান্না কাটার করবো, করে একটু বাইরে রান্না বান্না করবো। তা ওয়েদারের যা অবস্থা বন্ধুরা, মনে হয় আর উনুনে রান্না আমার আর খাওয়া হবে না। আলু দিয়ে দেবো, আলুগুলো ভেজে নিই। বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। বন্ধুরা এই যে কড়াইতে তেল রয়েছে, ওই তেলেই একটু এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে দেবো। তেল কিন্তু একদম গরম। আর ওই এলাচের কিন্তু একটু মুখ ফাটিয়ে দিয়েছি, দেখো মুখ ফাটিয়ে দিয়েছি তাই কিরম ছিটকাচ্ছে তাই দেখো। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু একটু হালকা লাল হয়েছে। এবারে আমি রসুন থেতো দিয়ে দেবো, আর সাথে আদাও দিয়ে দেবো। এখানে আছে জিরে আর মরিচ বাটা, এটা দিয়ে দেবো। এবারে নাড়াচাড়া করবো। স্বাদ অনুযায়ী লবণ দেবো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো।
এবার মশলার উপরে টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা ওইদিকে এই যে রান্না করি, আর ওই বাকি কিন্তু আমি প্রত্যেকটা দিন এইভাবে পড়তে বসাই, ওকে পড়াই বসিয়ে বসিয়ে, মশলাটা ভালোভাবে হোক। বন্ধুরা দেখো মশলাতে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, কয়েকটা তেজপাতা দিয়ে দেবো এবার। খুব ভালো হয় কিন্তু মশলাটা তৈরি করবে। মশলাটা হয়ে গেছে, এবারে মাংস দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো এবার। বন্ধুরা এই যে দেখো, এই কড়া তো খুব স্লিপ খায় আর কি। দেখো কড়ার ডান্ডিটা ধরে রেখেছে কিভাবে। তো তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি, এরকম ছোট করে রেখেছি তোমরা বুঝতে পারতেছো না ঠিক, কিন্তু তার দেখো কষাই প্রায় হয়ে যাওয়ার পথে তো ও কিন্তু এইভাবে ধরে রেখেছে, হ্যাঁ কড়ার ডান্ডি, কারণ ও চলে এসেছে দু পিস কষাই মাংস খাবে বলে। আপনি তোমার জন্য এই যে দু পিস মাংস দিয়েছি, হবে না?
হুম হুম হুম।
আচ্ছা, এবারে জল দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দেবো।
গরম।
গরম লাগছে? আপনি লবণ টবণ হয়েছে বলো?
মা, মাংসটা দারুণ লেগেছে কিন্তু, অন্যদিন থেকে আরো ভালো লেগেছে মাংসটা। আজকে কি তেল তেল বেশি দিয়েছিল নাকি, তাই জন্য ভালো লাগছে হেবি?
আজকে একটু তেল বেশি দিয়েছিলাম, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
অন্যদিন থেকে আরো ভালো লাগছে।
ভালো লাগছে? ও
মা, আজকে ভাত দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নেবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো তরকারির ঝোলটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারে নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়া বলতে এখানে অফ করে দেবো।
বন্ধুরা, রান্নাটা কিরম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। রান্না বান্না করে ঘরের মধ্যে আসলাম। তো আজকে বাজারে থেকে দুটো জিনিস নিয়ে এসেছি, সে দুটো তোমাদের তো অবশ্যই দেখাবো। জিনিস বলতে আমার সেই নাইটি একটা না, বেশ বাড়িতে অনেক কটাই নাইটি পরি, 4-5টা নাইটি রয়েছে। তো নাইটিগুলো একটু পুরানো পুরানো মতো হয়ে গেছে, তো ওই জন্য দুটো নাইটি কিনে নিয়ে এসেছি। এই যে দেখো, তোমাদেরকে দেখাই। নাইটিটা বেশ সুন্দর আছে, শীতকালের জন্য একেবারে খারাপ হবে না, বেশ ঘেরটে রয়েছে ভালো। একটু উল্টো পিঠটা দেখাচ্ছি, কারণ বাপি একটা পরেছিল, নতুন আনার সাথে সাথে বাপি পরেছে। এই যে দেখো কালারটা কেমন হয়েছে আর আমার গায়ে কেমন মানাবে একটু বলবে। এই একটা আর এই যে একটা, দুটো কালারই আমার পছন্দ হয়েছিল, তাই দুটোই উল্টো করা রয়েছে। এই যে দেখো কেমন হয়েছে বলো। নাইটিগুলো কিন্তু 250 টাকা করে দাম বলেছিল, বলেছে 250 টাকার এক পয়সা কম হবে না। তাই সেই কমিয়ে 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 বলতে আমি একটাই দাম বলেছি, আর চেনাশোনা একটা লোক যদিও, ওই জন্য তোমার 220 টাকা করে করে দুটো নাইটি কিনে নিয়ে এসেছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমার কমেন্টে কমেন্ট করছো যে দিদিভাই পুজোর জন্য কোনো জামা প্যান্ট বা পুজোর জন্য তোমার শাড়ি কোথায়, তুমি শাড়ি কেন নিলে না? তো দেখো, প্রত্যেক বছর যে শাড়ি নিতে হবে এর কোনো মানে না। বাচ্চাদেরকে দিতে পেরেছি, প্রথমত মাকে দিতে পেরেছি, আমার দুই মাকে দিতে পেরেছি, এর থেকে আর বড় কিছু হতে পারে বলো? কারণ ওরা খুশিতে থাকলে আমার যেন মনে হয় খুশিতে থাকি। আর আমি তো প্রায় সময় দেখা যাচ্ছে মিশো ফ্লিপকার্ট থেকে আমি একটু অর্ডার করে নিই। আর আমার যেন অতটা যে দামি দামি শাড়ি জিনিসপত্র পরবো অতটা আমার ইচ্ছে হয় না যে বেশি দামি দামি জিনিস পরবো। আমি মিশোতে ফ্লিপকার্টে কোনটা কম দাম কি সেইগুলো একটু খুব বেছে বেছে দেখি আর কি। ভালো মাল মানে যেটা হবে একটু দাম কমে হবে সেইগুলো আমি দেখি। আর মিশোতে একেবারে খারাপ মাল আসে না, যথেষ্ট ভালো মালই আসে। আমি যে কটা মাল নিয়ে এসেছি, এই যে দেখো চলে এসেছে, ও কিন্তু টাচ করছিল আর ওর অনেক টাচ। আজকে এক্ষুনি বলছে দুটো ভাত খাবো, তাই আমি বলছি দুটো এখন একটু তরকারিটা একটুখানি ইয়ে হতে লাগুক, ঠান্ডা হতে লাগুক, তারপরে ভাত খাবো, খেয়ে আবার বই নিয়ে বসবে ও। তো মিশোতে একেবারে খারাপ জিনিস আসে না, ভালোই জিনিস আসে, মোটামুটি খারাপ না। আমি মিশো থেকে অনেক জিনিস নিয়েছি, বেশ ভালো ভালো জিনিসপত্রই এসেছে। খাবা তাই এখন খাবা না লেখাপড়া করে খাওয়া?
এখন খেলে হয় তো।
এখন খেলে হয়, তা লেবু কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, আমার ঠাম্মাদের তরকারি দিয়ে আইছি আমি।
তো যাবো এবার রান্নাঘরে যাব। তা নাইটি দুটো, হ্যাঁ ভাটাটা দেখেছে সবাই, দেখেছে ভাটা।
এ দেখো আমার ভাটা
ভাটা বারবার বারণ করেছি যে এই ভাটাটা কিনতে হবে না। আমার ঘরের মধ্যে দেখেছো তোমরা কার্পেট পাতা রয়েছে, সেই কার্পেটের উপরে অলরেডি শুধু চালাচ্ছে, ফুটো ফুটো হয়ে যাচ্ছে। কত দাম দিয়ে কিনেছি, এই এক বছর হচ্ছে কার্পেটটা পাতা আমার ঘরে। কার্পেটটা পাতা আছে বলে একটু ভালো থাকতে পারছি না, এই মাটি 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 একদম অন্ধকার হয়ে যেত।
মারবো।
করছিল হিটারে জল গরম করছিল হিটার।
হ্যাঁ, এটা আমাকে কি রে?
আর এই যে পাশ বালিশ, এই পাশ বালিশটাও মা বানিয়ে দিয়েছে। তাই এই যে কভারটা দেখতে পাচ্ছ, এই কভারটা কিন্তু আমার শাড়ির একটা আঁচল ছিল, সেই আঁচলটা কেটে এর কভারটা আমি বানাইছি। ওদিকে ঘরের কাজকর্ম গুছিয়ে এখন ভাত বাড়তে বলছি, 10:30টার উপরে বেজে গেছে প্রায়। হাত সরা দেখি দেখি দাও। হাতে ঝাল লেগেছে, একটু পিছিয়ে বসে লেবু চেপে দেবো, লেবু চেপে দেই।
হ্যাঁ, আমি হচ্ছে
আচ্ছা, এই যে বাড়ির গাছের পাতি লেবু বন্ধুরা,
আমি রসগোল্লার মতন হয়,
কি ভো বড় দেখেছো, পুরো সে
যেমন 10 টাকার যেরকম বড় বড় রসগোল্লা হয় সেরকম হয়, সেরকম থেকে আরো বড় হয় তো।
10 টাকা পিসি রসগোল্লা। বাপি আজকে আমি কিন্তু দুটো আলু নিয়েছি, তোমার একটা আলু দিলাম। হ্যাঁ
আমার আলু বেশি ভালো লাগে না।
আচ্ছা, আজকে বল রান্নাটা কিরম হয়েছে?
দারুণ, সুপার সুপার,
দারুণ হয়েছে না? এই মাংসটা একটু খেয়ে দাও, পেঁয়াজ গালে দাও, দারুণ লাগে না? হেব্বি সুন্দর হয়েছে আজকে।
পুরো বলার মতো না।
তো বন্ধুরা আজকে সত্যি তরকারিটা ভালো হয়েছে।
মা নিজেই বলে দিচ্ছে।
তুমি বলো ভালো হয়নি?
দুর্দান্ত টেস্ট হয়েছে।
তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর ভিডিওটা কিন্তু শেষ করছি। আর সন্ধ্যেবেলার থেকে যেরকম বৃষ্টি শুরু হয়েছিল, ভাবছিলাম যে বোধহয় আজকে বোধহয় আগের দিন কলকাতা ডুবিয়ে দিয়েছে, এবার বোধহয় আমাদের গ্রামাঞ্চল আবার ডুবিয়ে দেবে। তো দেখতে পাচ্ছি বর্ষা থামে গেছে, আর কারেন্ট কিন্তু এখনও যায়নি। তার মানে কারেন্ট যায়নি মানে মনে হয় সারা রাত থাকবে না। যদি ওয়েদার খারাপ হয়ে যায় তখন কিন্তু আবার কারেন্ট চলে যাবে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো সন্ধ্যেবেলার থেকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে।
আজকে এই পর্যন্ত পর্ব, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ভিডিও শুভরাত্রি।
দেখতে হবে। হুম।